নমস্কার এবং welcome to the G K academy channel. আমার নাম সর্বজিৎ। ভারতের ভূগোলে আমরা ভারতের ভূপ্রকৃতি সম্পর্কে আলোচনা করছিলাম এবং এর আগের ক্লাসে ক্লাস নাম্বার সেভেন আমরা দাক্ষিণাত্যের যে পার্বত্য অঞ্চল রয়েছে সেইগুলো সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে উপকূলের সমভূমি অঞ্চল সম্পর্কে আলোচনা করব। আগের ক্লাসগুলো যদি না দেখে থাকো, এই চ্যানেলের প্লেলিস্টে ভারতের ভূগোলের একটা সেপারেট প্লেলিস্ট রয়েছে, সেটা দেখতে পারো। নিচে ডেসক্রিপশনে এবং উপরের আই বাটনে আমি লিঙ্ক দিয়ে রাখছি এবং প্রত্যেকটা ক্লাস প্রথম থেকে পরপর এখানে সাজানো রয়েছে। তোমরা প্রথম থেকে যারা দেখোনি অবশ্যই ক্লাসগুলো দেখো, হেল্প হবে। আমি ডিটেলস এখানে আলোচনা করছি। এছাড়াও অন্যান্য ক্লাস যেমন আর্ট অ্যান্ড কালচার, সংবিধান, ভারতের ইতিহাসের উপর যদি ক্লাস দেখতে চাও এই চ্যানেলের প্লেলিস্টে সমস্ত কিছু পেয়ে যাবে। তো অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখো। আমার second channel the G K academy two point zero, এখানে আমি class seven, eight, nine, ten এই ক্লাসের যে ইতিহাস, ভূগোল ইত্যাদি বই রয়েছে সেগুলো ডিসকাস করছি, টপিকগুলো আলোচনা করছি। তোমরা এই ক্লাসগুলো দেখতে পারো যারা একদম বেসিক থেকে পুরো শিখতে চাও, এবং এখানেও যে বইগুলো রয়েছে সেগুলো থেকে অনেক কিছু জানতে পারবে। তো অবশ্যই ক্লাসগুলো দেখতে পারো, এর লিঙ্ক তোমরা নিচে ডেসক্রিপশানে পেয়ে যাবে। তোমাদের কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা টিপে দিও, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এবং লাইক এবং শেয়ার করো যদি তোমাদের ভালো লাগে। তোমাদের একটা লাইক ক্লাস বানানোর মোটিভেশন অনেক বেশি বৃদ্ধি করে দেয়। আমরা আজকে পড়তে চলেছি ভারতের উপকূল সম্পর্কে। আমাদের আগের দিনের যে ক্লাস সেখানে দেখেছিলাম যে ভারতের পশ্চিম দিক বরাবর রয়েছে পশ্চিম ঘাট পার্বত্য অঞ্চল এবং পূর্ব দিকে কিছু কিছু জায়গা ছাড়া প্রায় পুরোটা এই পুরো অংশটাতে রয়েছে পূর্বঘাট পার্বত্য অঞ্চল। তো পূর্বঘাট এবং পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলের পরে অর্থাৎ এদিকে আরব সাগর থেকে পশ্চিমঘাট পর্বত অবধি এবং এদিকে বঙ্গোপসাগর থেকে পূর্বঘাট পর্বত অবধি মাঝখানের যে অংশটা সেটা হচ্ছে উপকূল, ভারতের উপকূল অঞ্চল। এই উপকূল অঞ্চল প্রথমে ছিল না, এটা পরবর্তীকালে তৈরি হয়েছে। অর্থাৎ যে পুরনো ভূমিভাগ তার অংশ ছিল না, গন্ডোয়ানা ল্যান্ডের অংশ ছিল না, এটা পরবর্তীকালে তৈরি হয়েছে। ভারতের উপকূল রেখার মোট দৈর্ঘ্য সাত হাজার পাঁচশো ষোলো কিলোমিটার, যেটা শুধুমাত্র এই যে মেনল্যান্ড, যে মূল ভূখণ্ড, সেটার সাথে সাথে আমরা যদি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাক্ষাদ্বীপ এই দুটো দ্বীপপুঞ্জের যে উপকূল রয়েছে সেটা সম্পূর্ণ যোগ করি, তাহলে আমরা পাবো সাত হাজার পাঁচশো ষোলো পয়েন্ট ছয় কিলোমিটার। কিন্তু যদি শুধুমাত্র মূল ভূখণ্ডের উপকূল রেখা দেখি, সেটা ছ হাজার একশো কিলোমিটার। তো কোশ্চেনে কোনটা জানতে চাইছে সেটা ইম্পর্টেন্ট। যদি মূল ভূখণ্ড বলে তাহলে ছ হাজার একশো কিলোমিটার হবে, এবং যদি সম্পূর্ণ ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য জানতে চায় তাহলে সাত হাজার পাঁচশো ষোলো কিলোমিটার হবে। উপকূল রেখা নয়টা রাজ্যের মধ্যে দিয়ে গেছে: গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং পশ্চিমবঙ্গ। এছাড়া চারটে কেন্দ্রশাসিত অঞ্চল পুডুচেরি, লাক্ষাদ্বীপ, দমন এবং দিউ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এই চারটে কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে আমাদের উপকূল রেখা রয়েছে। ভারতের উপকূল রেখার দৈর্ঘ্যের দিক থেকে দেখতে গেলে গুজরাটে সব থেকে বেশি অংশটা রয়েছে, এই অংশটাতে সব থেকে বেশি অংশ রয়েছে, এবং গঙ্গা ব্রহ্মপুত্র যে বদ্বীপ অঞ্চল, তারপরে এখানে রয়েছে হচ্ছে পশ্চিমবঙ্গের একটা ছোট্ট অংশ, সেখানে সব থেকে কম রয়েছে। এই উপকূল রেখা কোথা থেকে শুরু হচ্ছে? এদিকে পশ্চিমে কচ্ছের রান থেকে শুরু হচ্ছে এবং পূর্ব দিকে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ অঞ্চল অবধি এই উপকূল অঞ্চলটি বিস্তৃত। পশ্চিম দিকের যে উপকূল সেটা পশ্চিম উপকূল নামে পরিচিত এবং পূর্ব দিকের উপকূলটা পূর্ব উপকূল নামে পরিচিত। তো আমরা দুটো ভাগকে আলোচনা করব। প্রথমে হচ্ছে পশ্চিম উপকূল। এইখানে একটা অংশ রয়েছে যেটার নাম হচ্ছে কচ্ছের রন। কচ্ছের রন থেকে দক্ষিণে একদম দক্ষিণতম বিন্দু, ভারতের মূল ভূখণ্ডের যে দক্ষিণতম বিন্দু সেটার নাম হচ্ছে কন্যাকুমারী। এই অবধি বিস্তৃত আহ যে উপকূল অঞ্চলটা সেটা পশ্চিম উপকূল নামে পরিচিত, যেটা কয়েকটা ভাগে বিভক্ত। পূর্ব উপকূলের তুলনায় পশ্চিম উপকূলের যে চওড়া সেটা অপেক্ষাকৃত কম, সেটা মোটামুটি অ্যাভারেজ পঁয়ষট্টি কিলোমিটার। এই পশ্চিম উপকূলে বেশ কয়েকটা ভাগ রয়েছে: কচ্ছ উপকূল, কাথিয়াবাড় উপকূল, কোঙ্কন উপকূল এবং মালাবার উপকূল। এগুলোকে আবার ফার্দার কিছু ভাগে ভাগ করা হয়েছে, কিন্তু মেন যে ভাগ সেগুলো এই এক নম্বর হচ্ছে কচ্ছ উপকূল, সেকেন্ড হচ্ছে কাথিয়াবাড় উপকূল, থার্ড কোঙ্কন উপকূল এবং ফোর্থ মালাবার উপকূল। প্রথমে আমরা পড়বো যেটা, সেটা হচ্ছে কচ্ছ উপকূল। অ্যাকচুয়ালি এই অংশটা আগে যখন প্রাচীন যে ভূমি ভাগ ছিল সেখানে মানে গন্ডোয়ানা ল্যান্ডের যে অংশ ছিল এখানে অনেকগুলো লেগুন ছিল। লেগুন বলতে এখানে হ্রদ ছিল। পরবর্তীকালে সিন্ধু নদী এবং তার উপনদী, শাখা নদী ইত্যাদি এই জায়গাটাকে ফিল করে দেয়, ভর্তি করে দেয়, দিয়ে এই কচ্ছ উপকূল যেটা সেটা তৈরি করেছে। সম্পূর্ণ উপকূল ভাগ। আচ্ছা, এই ম্যাপে যেটা এই রেডিশ কালার, পিঙ্ক কালার যে জায়গাটা দেখানো হয়েছে সেটা উপকূল। সম্পূর্ণ উপকূল ভাগ দেখলে দেখা যাবে যে এই অংশটা তুলনায় বেশি চওড়া। কচ্ছ উপকূল এবং কাথিয়াবাড় উপকূল এই দুটোই বেশ অনেকটাই চওড়া।
ভূগোল এই জায়গাটা নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে যে কচ্ছ এবং কাথিয়াওয়াড় এই দুটোকে অনেকেই এই উপকূল ভাগের অংশ মনে করেন না, অনেকে এটাকে পশ্চিমঘাট পার্বত্য মানে দাক্ষিণাত্য যে মালভূমি তার অংশ মনে করেন, কারণ এটা দাক্ষিণাত্য মালভূমির যে লাভা গঠিত যে মাটি সেই দিয়ে তৈরি এবং এটা এই দাক্ষিণাত্য মালভূমিরই অংশ, মানে দাক্ষিণাত্য মালভূমি যেভাবে তৈরি হয়েছে সেভাবে তৈরি হয়েছে বলে মনে করা হয়। কিন্তু আবার অনেকে এটাকে উপকূল ভাগেরই অংশ হিসেবে মনে করেন। দুটো নদী এখানে এসে পতিত হয়েছে, একটা হচ্ছে বানাস নদী আর একটা হচ্ছে লুনি নদী। দুটো নদী এখানে প্রবাহিত হয়েছে এবং এই জায়গাটা দুটো ভাগে বিভক্ত। এই ওপরের অংশটা গ্রেট রান নামে পরিচিত এবং নিচে লিটল রান নামে পরিচিত। কচ্ছ উপকূলের ঠিক নিচে রয়েছে হচ্ছে কাথিয়াওয়াড়, এই অংশটাকে কাথিয়াওয়াড় উপকূল বলা হয়। এখানে একটা পর্বত রয়েছে মাউন্ট গিরনার। তো গিরনার পর্বত এখানকার উচ্চতম অংশ এবং এখানেই গির যে অভয়ারণ্য সেটা এখানে অবস্থিত, যেখানে ভারতের একমাত্র জায়গা যেখানে সিংহ পাওয়া যায়। কাথিয়াওয়াড় উপকূলের পরে একটা ছোট অংশ রয়েছে যেটাকে গুজরাট প্লেন, গুজরাট সমভূমি বলা হয়। এটা গুজরাটে পড়ছে, গুজরাট সমভূমি। এবং এইখান থেকে অনেকে মনে করেন যে এখান থেকে অ্যাকচুয়ালি যে পশ্চিম উপকূল সেটা শুরু হচ্ছে। অনেকগুলো নদী এখানে এসে পতিত হচ্ছে, এই অঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে। নর্মদা, তাপি, তারপর হচ্ছে মাহি, সবরমতী, প্রত্যেকটা নদী এই অঞ্চলটাতে এসেই পতিত হয়েছে। এবং এইখানের যে অংশটা, এই মাঝখানের যে সমুদ্রের অংশটা, এই যে অংশটা, এটা খাম্বাত উপসাগর নামে পরিচিত। এই নদীগুলো সবই খাম্বাত উপসাগরে এসে পতিত হয়েছে। যে কোনা মতো অংশটা যেখানে সমুদ্রটা রয়েছে সেটা খাম্বাত উপসাগর নামে পরিচিত। গুজরাট সমভূমি থেকে দক্ষিণে গেলে আমরা এখানে পাবো একটা জায়গা যেটার নাম হচ্ছে দমন, এবং দমন থেকে গোয়া অবধি যে উপকূল অংশ সেটা কোঙ্কন উপকূল নামে পরিচিত। এই সম্পূর্ণ যে কোঙ্কন উপকূল সেটা পাঁচশো কিলোমিটার দীর্ঘ এবং পঞ্চাশ থেকে আশি কিলোমিটার চওড়া। চওড়াতে কোথাও পঞ্চাশ কিলোমিটার, কোথাও আশি কিলোমিটার। ওভারঅল যদি বলা হয় পশ্চিম উপকূল কতটা চওড়া, অ্যাভারেজ হচ্ছে পঁয়ষট্টি কিলোমিটার, কিন্তু এই অঞ্চলটা পঞ্চাশ থেকে আশি কিলোমিটার স্থান বিশেষে চওড়া। আর মুম্বাই শহর, মুম্বাই শহর যেটা কয়েকটা আইল্যান্ড দ্বীপের ওপর অবস্থিত, সেটা এখানেই অবস্থান করছে কোঙ্কন উপকূলে। এই অঞ্চলে কয়েকটা নদী এসে পতিত হচ্ছে, যেমন বৈতরণী, উল্লাস, আর অম্ভা, এই সমস্ত নদীগুলো কোঙ্কন উপকূলে এসে পতিত হচ্ছে। এগুলো খুবই ছোট ছোট নদী, খুব বড় নদী নয়, এবং সিজনাল নদী, অর্থাৎ বর্ষাকালে এতে জল থাকে, বাকি সময় সেরকম ভাবে জল থাকে না। নেক্সট হচ্ছে গোয়া থেকে একদম নিচে কন্যাকুমারী অবধি যে অঞ্চলটা, সেই পুরো উপকূলটা মালাবার উপকূল নামে পরিচিত। এই অংশটাকে আবার দুভাগে ভাগ করা হয়। গোয়া থেকে এখানে ম্যাঙ্গালোর শহর অবস্থিত, গোয়া থেকে ম্যাঙ্গালোর অবধি স্থানটা আহ কর্ণাটক সমভূমি নামে পরিচিত, এবং ম্যাঙ্গালোর থেকে কন্যাকুমারী অবধি যে সমভূমি সেটা কেরল সমভূমি নামে পরিচিত, কারণ এখানে কেরল রয়েছে, এখানে কর্ণাটক রয়েছে। অনেক জায়গাতে শুধু এই কেরল যে সমভূমিটা সেটা মালাবার নাম দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি গোয়া থেকে কন্যাকুমারী যে সম্পূর্ণ এই কর্ণাটক এবং কেরল সমভূমি সেটা মালাবার উপকূলের মধ্যেই পড়ছে। কর্ণাটক সমভূমি যেটা গোয়া থেকে কর্ণাটক সরি ম্যাঙ্গালোর অব্দি রয়েছে কর্ণাটক উপকূল সমভূমি, সেটা দুশো পঁচিশ কিলোমিটার লম্বা এবং চওড়া খুব বেশি নয়, তিরিশ থেকে মোটামুটি পঞ্চাশ কিলোমিটার চওড়া। আর শরাবতী নদী এখানে প্রবাহিত হচ্ছে, শরাবতী নদী। আর শরাবতী নদীর যে বিখ্যাত যোগ জলপ্রপাত সেটাও এখানেই অবস্থান করছে কর্ণাটক উপকূলের মধ্যে। আর যোগ জলপ্রপাত যদি এটা ইম্পর্টেন্ট যে যোগ জলপ্রপাতের হাইট কত, যোগ জলপ্রপাত দুশো একাত্তর মিটার হাইট এখানে অবস্থান করছে। ম্যাঙ্গালোর থেকে কন্যাকুমারী অবধি এটা কেরল উপকূল নামে পরিচিত। লম্বায় এটা অনেকটাই বড়, পাঁচশো কিলোমিটার। ম্যাঙ্গালোর একটু ওপরে হবে অ্যাকচুয়ালি, এটা একটু ম্যাপে আমার লেখা একটু ভুল হয়েছে, একটু ওপরে হবে, কারণ এই জায়গাটা অনেকটা বড়, পাঁচশো কিলোমিটার প্রায়। এবং এই জায়গাটা বেশ চওড়া, চওড়া প্রায় ছিয়ানব্বই কিলোমিটার এই জায়গাটা চওড়াতে। এই অঞ্চলে প্রচুর লেগুন দেখা যায়, যেগুলোকে কয়াল বলা হয়। এখানকার যে লেগুনগুলো, উপহ্রদগুলো, সেগুলোকে কয়াল বলা হয়, যার মধ্যে ভেম্বানাদ কয়াল যেটা, সেটা সব থেকে বড়। ভেম্বানাদ কয়াল সব থেকে বড়। উপহ্রদ বলতে কি জিনিস, যেটা যেখানে যে হ্রদগুলোর তিন দিকে স্থল থাকবে এবং একদিকটা সমুদ্রের দিকে খোলা থাকবে, তো সেই ধরনের হ্রদকে কি বলা হয়, উপহ্রদ বলা হয়। এবং এইখানের যে জল স্বাভাবিকভাবে নোনা জল হবে, এবং এই উপ উপহ্রদগুলোকেই, যেগুলো ইংরেজিতে লেগুন বলা হয়, উপহ্রদ, সেইগুলোই কেরালাতে কয়াল নামে পরিচিত।
নেক্সট আমরা যাব পূর্ব উপকূলে। পূর্ব উপকূল পশ্চিমবঙ্গ থেকে, এখানে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে কন্যাকুমারী অবধি বিস্তৃত। পূর্ব উপকূল পশ্চিম উপকূলের থেকে চওড়ায় বেশি। এখান দিয়ে প্রবাহিত হচ্ছে সুবর্ণরেখা নদী। সুবর্ণরেখা নদী ওয়েস্ট বেঙ্গল এবং ওড়িশার যে উপকূল বাউন্ডারি সীমা, সেখান থেকে সেখানে প্রবাহিত হচ্ছে। সেইখান থেকে মেনলি এই যে সমভূমিটা সেটা তৈরি হচ্ছে এবং কন্যাকুমারী অবধি বিস্তৃত। গড় চওড়া অ্যাভারেজ বেশ বেশি, এখানে একশো কুড়ি থেকে দুশো কিলোমিটার হচ্ছে গড় চওড়াতে গড়। এবার ক্ষেত্র বিশেষে কোথাও বেশি কোথাও কম। ওড়িশাতে এই উপকূল অঞ্চলটি উৎকল সমভূমি নামে পরিচিত। মহানদী, যেখানে উৎকল সমভূমি শেষ হচ্ছে মহানদীর যে মোহনা, সেখানে মহানদী থেকে কৃষ্ণা নদীর যে মোহনা সেই অঞ্চলটা উত্তর সরকার উপকূল নামে পরিচিত। কৃষ্ণা থেকে কাবেরী নদী অবধি অংশটা কর্ণাটিক নামে পরিচিত, কিন্তু কৃষ্ণা থেকে একদম কৃষ্ণা নদীর যে উপকূল সেখান থেকে কন্যাকুমারী, এইটাকে করমণ্ডল উপকূল নামে পরিচিত। তো এখানে মেনলি তিনটে ভাগ করা হয়, ব্রডার সেন্সে তিনটে ভাগ করা হয়: উৎকল সমভূমি, উত্তর সরকার সম উপকূল এবং করমণ্ডল উপকূল। তারপরে বিভিন্ন জায়গাতে আঞ্চলিক বিভাগ করা হয়েছে। উৎকল সমভূমি মূলত ওড়িশাতে অবস্থিত, কিছুটা অংশ পশ্চিমবঙ্গের পড়ছে, বাট অধিকাংশ যে জায়গাটা সেটা ওড়িশাতে পড়ে যাচ্ছে। এটা লম্বাতে হচ্ছে চারশো কিলোমিটার, লম্বাতে লেন্থ হচ্ছে চারশো কিলোমিটার। চিল্কা হ্রদ এখানেই অবস্থিত। চিল্কা হচ্ছে ভারতের সব থেকে বড় লেগুন উপহ্রদ, ঠিক আছে, চিল্কা হ্রদ এখানে অবস্থিত। নেক্সট হচ্ছে উত্তর সরকার উপকূল, এর মধ্যে রয়েছে কর্নার অন্ধ্র সমভূমি বা অন্ধ্র উপকূল। কৃষ্ণা গোদাবরী নদীর যে বদ্বীপ সেটা এই অঞ্চলের মধ্যে অবস্থান করছে এবং শ্রীহরিকোটা দ্বীপ সেটাও এই উত্তর সরকার উপকূলের মধ্যে পড়ছে। নেক্সট হচ্ছে করমণ্ডল উপকূল, মোটামুটি ছশো পঁচাত্তর কিলোমিটার একটা লম্বা। কাবেরী নদীর যে মোহনা সেটা এখানে রয়েছে, কাবেরী নদীর বদ্বীপ এর মধ্যে রয়েছে এবং যেটাকে গ্র্যানারি অফ সাউথ ইন্ডিয়া, দক্ষিণ ভারতের শস্য ভান্ডার বলা হয়। তো এই সম্পূর্ণটা আমরা কভার করলাম উপকূল অঞ্চল। যদিও এটা ছোট একটা ভিডিও হয়েছে, কারণ খুব বেশি কেন ডিসকাস করার নেই ভূমিভাগ সম্পর্কে। এর পরের দিন আমরা দ্বীপ সমূহ সম্পর্কে আলোচনা করব। তো তোমরা তোমাদের যদি ভালো লাগে এই ক্লাসটা অবশ্যই লাইক এবং শেয়ার করো। এর সঙ্গে সঙ্গে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো, এখানে ক্লাসের নোটিফিকেশন এবং পিডিএফ পেয়ে যাবে। এই পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেল the GK একাডেমিতে দিয়ে দেবো, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়াও ফেসবুক, ইনস্টাগ্রামে এবং gk academy গ্রুপে জয়েন হতে পারো। gk academy গ্রুপে তোমরা কোনো মেসেজ করলে আমি দেখতে পাবো এবং সেটার আমি রিপ্লাই দেবো। এছাড়াও কমেন্ট করে তোমরা আমাকে কোয়েশ্চেন করতে পারো, সেটার আমি রিপ্লাই দেবো। এছাড়াও ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।